Champions লিগের দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগে আজ জার্মান প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ডের মুখোমুখি হবে কিলিয়ান এমবাপ্পের পিএসজি। চলতি আসরে ৮ গোল করা এমবাপ্পের উপর বড় ভরসা পিএসজি কোচ লুইস এনরিকের। ঘরোয়া লিগে ধুঁকতে থাকলেও চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ড আছে দারুণ ফর্মে। তারা কখনোই পিএসজির কাছে হারেনি ইদুনা পার্কে। রাত ১টায় শুরু হবে দ্বিতীয় সেমিফাইনালের প্রথম লেগ। মাত্রই রোববার ফ্রেঞ্চ লিগের শিরোপা ১২তম বারের মতো জিতেছে পিএসজি, কিন্তু প্যারিসিয়ানদের চোখ আসলে চ্যাম্পিয়ন্স লিগে। কাতার ইনভেস্টমেন্ট গ্রুপের মালিকানায় ক্লাবটির স্বপ্ন আসলে champions league জয়। ২০২০ সালে একবারই ফাইনালে খেললেও হারই ছিল সাথী। এবার সিগন্যাল ইদুনা পার্কে বরুশিয়া ডর্টমুন্ড তাদের অপেক্ষায় সেমিফাইনালের প্রথম লেগের জন্য, যেখানে আগে তিনবার খেলে কখনোই জিততে পারেনি পিএসজি, হেরেছে একটি, ড্র করে ফিরেছে বাকি দুটিতে। তারপরও ফেভারিট ওই প্যারিসিয়ানরা। কিলিয়ান এমবাপ্পে আছেন দারুণ ফর্মে, চলতি আসরে এখন পর্যন্ত করেছেন ৮ গোল। সবশেষ ম্যাচেও কোচ লুইস এনরিকে তাকে ৪৫ মিনিট বসিয়ে রেখেছিলেন শুধু এই সেমিফাইনালের কথা চিন্তা করে। আর মাত্র ২ গোল করলে চ্যাম্পিয়ন্স লিগে গোলের হাফ সেঞ্চুরি পূরণ করবেন এমবাপ্পে। কোয়ার্টার ফাইনালে বার্সেলোনাকে হারানো পিএসজি সেমিফাইনালে ফিরে পাচ্ছে গুরুত্বপূর্ণ খেলোয়াড় ফ্যাবিয়ান রুইসকে। তারপরও কোচ লুইস এনরিকে সতর্ক, কারণ ইদুনা পার্কের হলুদ সমর্থকদের সামনে ডর্টমুন্ড সবসময়ই দুর্দান্ত।
Creo que se va a parecer mucho a los cuartos de final, por la manera que tiene de jugar al fútbol y de interpretarlo el Dortmund, por la manera que tenemos nosotros.
ইউরোপের অসাধারণ একটি মাঠে আমরা আবার খেলতে নামছি। আমরা হলুদ সমুদ্রের উচ্ছ্বাস ও ঢেউ মাঠে স্তব্ধ করে দিতে চাই।
Creo además que no está en nuestra idea o en nuestro manual ir a especular.
ফাইনালের পথে পা বাড়াতে চাই, যা আমরা এই মৌসুমে দেখিয়ে এসেছি। তবে কাজটি দারুণ কঠিন, অন্তত এখানে। তারপরও উপভোগই আমাদের কৌশল।
Nosotros venimos a ganar el partido aquí mañana, a intentar ganarlo con nuestro fútbol.
অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে টানা ১০ ম্যাচ অপরাজিত বরুশিয়া ডর্টমুন্ডের ঘরোয়া পারফরম্যান্স যা তা। সবশেষ লিগ ম্যাচে লাইপজিগের কাছে ৪-১ গোলে বিধ্বস্ত হওয়া তারই প্রমাণ। কোচ এডিন তেরজিক বরং ভরসা রাখছেন champions league পারফরম্যান্সের ওপর। অ্যাটলেটিকোকে হারানোর স্মৃতিকে সামনে এনে উজ্জীবিত করছেন গোটা দলকে। অস্ট্রিয়ান মার্সেল সাবিটজারের দুর্দান্ত ফর্ম তার বড় ভরসা।
180 Minuten auf dem allerhöchsten Niveau Leistung um den großen Traum wahr werden
আমাদের সর্বোচ্চ পারফরম্যান্স করতে হবে। ফাইনালে যেতে হলে দুই লেগ মিলে ১৮০ মিনিটে চ্যালেঞ্জ জিততে হবে।
zu lassen.
Dortmund এবং প্যারিস দুই শহরের জন্যই আমরা প্রস্তুত।
Und darauf werden wir uns vorbereiten. Und dann machen wir es erst in Dortmund und danach nächste Woche dann in Paris.
এই ম্যাচে ডিফেন্ডার ম্যাট হ্যামেলস ফিরছেন বরুশিয়া একাদশে, তবে স্ট্রাইকার সেবাস্টিয়ান হেলারের খেলা অনিশ্চিত। মজার ব্যাপার, দুদলই এসেছে গ্রুপ এফ থেকে। শেষ ১৬তে পিএসজি আসে চ্যাম্পিয়ন হয়ে, আর ডর্টমুন্ড পা রেখেছিল রানার্স আপ হয়ে, যেখানে প্রথম দফায় এমবাপ্পে ও হাকিমির গোলে জয় ছিল পিএসজির, আর দুদলের দ্বিতীয় লেগ ড্র হয়েছিল ১-১ গোলে। মঞ্জুর মোর্শেদ, jamuna sports.